কুয়েত আবদালি কৃষি এলাকা। দেখুন এখানে হাঁস পালন কিভাবে করে। এটা হচ্ছে বড় একটা কুয়েত নার্সারি। এখানে সব ধরনের ফুল গাছ, যে কোনো চারা গাছ, যে কোনো সবজি চারা গাছ এখানে পাওয়া যায়। কুয়েত যারা আবদালি কৃষি এলাকায় কাজ করে তারা জানে। ওয়াও, বড় একটা নার্সারিতে আমরা আজকে আসলাম কিছু টমেটো গাছ, কিছু মরিচ গাছ নেওয়ার জন্য। আর এগুলো হচ্ছে বড় বড় ফুল গাছ এদেশের। তো আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে ভিডিওতে আপনাকে কুয়েতের নার্সারি সবগুলা কিভাবে তারা এখানে চারা রোপণ করে, কিভাবে চাষবাস করে। এই যে এটা দেখতেছেন না, এটা হচ্ছে পানির কুলারের, মানে কি, মানে ভিতরে ঠান্ডা রাখার জন্য। এই যে কত সুন্দর বাগানটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এখানে কুয়েতের দেওয়ানিয়া। এটা বড় একটা শরিকের মাজরা, হয়তো শরিকের বলতে আমরা বাংলাতে বলি কোম্পানি। এটা বড় একটা এরিয়া, গার্ডেন এলাকা। ওয়াও, এখানে আরো বিভিন্ন জাতের গাছ আছে। দেখুন কত রকমের গাছ দেখা যাচ্ছে। সবগুলা গাছ আমি ভাই কখনো দেখি নাই আর চিনিও না, নাম বলতে পারিয়েন না। তো যারা চিনেন তারা তো চিনেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই দেখেন, ওয়াও, অসাধারণ একটা গ্রিন হাউস। এই যে এখানে লোকগুলা সিনের ভিতরে চারা মানে যে কোনো বিচি রোপণ করতে আছে, হয়তো আমি এখানে দেখতে আছি না। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।